ইউজিসির তদন্ত কমিটিকে প্রত্যাখ্যান করে উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে আমরণ অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন কুয়েটের শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তে অটুট থাকার কথা জানান তারা। এ সময় শিক্ষকরা আলোচনার আহ্বান জানালেও তা প্রত্যাখ্যান করেন। এদিকে দ্বিতীয় দিন অনশনরত আরও দুই শিক্ষার্থী সহ পাঁচজন অসুস্থ হয়ে পড়েছেন। এ নিয়ে বিস্তারিত জানাতে খুলনা থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী AHM Shamimuzzaman. Shamim, তদন্ত কমিটিকে প্রত্যাখ্যান করে উপাচার্যের পদত্যাগের দাবিতে এখনও অনশনরত শিক্ষার্থীদের অনশন ভাঙাতে নতুন করে প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছে কিনা, সবশেষ কি অবস্থা কুয়েট ক্যাম্পাসে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত 3 দিন ধরে একটু শিক্ষার্থীরা অনশনে আছেন এখানে। এর মধ্যে 6 জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে এবং এখন এই জায়গা 26 জন শিক্ষার্থী রয়েছে অনশন। এদের অনশন ভাঙানোর জন্য শিক্ষকদের পক্ষ থেকে কিন্তু দফায় দফায় চেষ্টা করা হয়েছে, আলোচনা করা হয়েছে, কিন্তু তাদের এক দফা দাবি এই আদায় না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা কর্মসূচি চালিয়ে যাবেন বলে তারা বলে আসছেন। এদিকে সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি যে শিক্ষার্থীদের অনশন ভাঙানোর জন্য শিক্ষা উপদেষ্টা আসছেন এমন একটা কথা আমরা জানতে পেরেছি এবং তিনি হয়তো বা 10টা থেকে 11টা নাগাদ এখানে এসে পৌঁছাবেন এমন তথ্যই আমরা জানতে পেরেছি। আমরা এখনো দেখছি যে এখানে কিন্তু ছাত্র বিষয়ক পরিচালক উনি শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, শিক্ষার্থীদের খোঁজ খবর নিচ্ছেন এবং আমরা গত কয়েকদিন দেখেছি যে গত 3 দিন ধরেই শিক্ষকদের বিভিন্ন প্রতিনিধি বা বিভিন্ন শিক্ষকরা কিন্তু আসছেন, এসে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, তাদের সান্ত্বনা দিচ্ছেন এবং তাদের আন্দোলন থেকে সরে আসার জন্য আহ্বান জানাচ্ছেন। কিন্তু শিক্ষার্থীদের তাদের যে এক দফা দাবি অর্থাৎ ভিসির অপসারণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, সেই দাবিতে তারা অনড় রয়েছেন। আমরা সকালবেলা শিক্ষকদের সাথে কথা বলেছিলাম, তারা যেটা বলছেন যে তাদের যে দাবি আছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, অর্থাৎ তারা যে অনশনে আছেন আমরণ অনশনে, সেই আমরণ অনশনেই থাকবেন। এর পাশাপাশি কিন্তু শিক্ষকরা এটাও বলছেন যে দ্রুত সংকট নিরসনের যে দাবিও তারা জানাচ্ছেন, তারা যেটা বলছেন যে দ্রুত যাতে সংকট নিরসন হয় সেই জন্য কর্তৃপক্ষ যাতে ব্যবস্থা নেয়, কর্তৃপক্ষ যাতে ব্যবস্থা নেয় সে দাবিটাও তারা জানিয়েছেন। এবং সর্বশেষ এখানে আমরা যেটা দেখছি যে অনশনরত শিক্ষার্থীরা আছেন এবং তারা তাদের যে দাবি, এক দফা যে দাবি, এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, অর্থাৎ অনশন চালিয়ে যাবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
কুয়েট ক্যাম্পাস থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী AHM Shamimuzzaman.